অবাঙালি হয়েও জিৎ বাংলা সিনেমার সুপারস্টার হয়ে উঠার অজানা গল্প। সালটা তখন 2001। টলিউডের পরিচালক হরনাথ চক্রবর্তী তখন তার পরবর্তী সিনেমার জন্য নায়কের সন্ধানে ছিলেন। প্রথমে অবশ্য তৎকালীন টলিউড সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের কাছেই এই অফারটি গিয়েছিল। তবে এক কলেজ ছাত্রের ভূমিকায় অভিনয় করার প্রস্তাব ফিরিয়ে দেন প্রসেনজিৎ। প্রসেনজিতের এই প্রত্যাখ্যানই কার্যত টলিউডে এক নতুন ইতিহাস সৃষ্টি করল। বাংলা পেল চলচ্চিত্র জগতের এক আনকোরা নতুন মুখ, যে মুখ আগামী কয়েক দশক ইন্ডাস্ট্রিতে রাজত্ব করতে চলেছে। jeet 19 বছর আগের সেই নতুন মুখের উপর বাজি রেখে হরনাথ চক্রবর্তী যে ছবিটি রিলিজ করেছিলেন, সেই ছবিটি সেই বছর বক্স অফিসের সমস্ত রেকর্ড ভেঙে দেয়। সুরকার এসপি ভেঙ্কটেশের সুরে ছবির টাইটেল সংটি তখন বাংলার প্রতিটি মানুষের মুখে মুখে ফিরছে। ও বন্ধু তুমি শুনতে কি পাও? গানের প্রতিটি কথায় এবং সুরে প্রেমিক হৃদয়ের আকুতি গিয়ে পৌঁছেছে তার বিশেষ বন্ধুর কাছে। ঠিকই ধরেছেন, সেই ছবিটিই ছিল টলিউডের ব্লকবাস্টার ছবি সাথী। ছবির নায়ক jeet, ডেবিউ ছবিতেই হিট। এমন তারকা সংখ্যা টলিউডে খুব বেশি নয়। jeet সেই সংখ্যালঘুদের মধ্যে এক অন্যতম উজ্জ্বল তারকা। তবে ডেবিউ ছবি হিট হওয়া মানেই যে জিতের কেরিয়ার একেবারে মসৃণ ছিল, তা কিন্তু নয়। দক্ষিণ কলকাতার এক অচেনা অজানা গলির সিন্ধি পরিবারের ছেলেটি চেয়েছিল বলিউড সুপারস্টার হতে। আয়নার সামনে দাঁড়িয়ে বিখ্যাত অভিনেতাদের নকল করতেন তিনি। বলা যেতে পারে, সেটাই ছিল অভিনয়ে তার হাতেখড়ি। তারকা হওয়ার স্বপ্ন তাকে এনেছিল মডেলিংয়ের দুনিয়ায়। নবাব কোম্পানির গেঞ্জির বিজ্ঞাপনের কাজের সুযোগও পেয়ে যান জিতেন্দ্র মাদনানি। তখন কে ভেবেছিল এই ছেলেটিই একদিন টলিউডের সুপারস্টার jeet হিসেবে পরিচিতি পাবে? অভিনয়ের প্রতি আগ্রহ থেকে মডেলিং এবং অভিনয় শেখার জন্য ক্লাস করতে শুরু করেন তিনি। সেই ক্লাসের সূত্রেই এক সিরিয়াল নির্মাতার নজরে পড়েন জিতেন্দ্র। 1994 বিষবৃক্ষ এবং জন্মভূমি নামের দুটি সিরিয়ালে অভিনয় করার সুযোগ পান জিতেন্দ্র। আরও বেশ কিছু সিরিয়ালের অফার ছিল তার জন্য, তবে তার ইচ্ছে ছিল আরও বড় কিছু করার। দুচোখে বলিউডের সুপারস্টার হওয়ার স্বপ্ন নিয়ে 1995 সালে তিনি পাড়ি দিয়েছিলেন মুম্বাইয়ে। 2 বছরের চেষ্টার পর অবশেষে একটি হিন্দি মিউজিক অ্যালবামে কাজের সুযোগ পেলেন তিনি।
অ্যালবামের নাম বেওয়াফা তেরা মাসুম চেহেরা। এরপর বলিউডের বেশ কিছু ছবির জন্য অডিশন দিতে শুরু করেন তিনি। কিন্তু প্রতিবারই সুযোগ ফসকে যাচ্ছিল তার হাত থেকে। সুযোগ এলো দক্ষিণ ভারতীয় চলচ্চিত্র জগৎ থেকে। একটি তামিল ছবিতে অভিনয়ের সুযোগ পান জিতেন্দ্র। সেই ছবির নাম চান্দু। তবে বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে চান্দু। হতাশ হয়ে জিতেন্দ্র ফিরে আসেন কলকাতায়। সেখানেই তার জীবনের দ্বিতীয় এবং সবথেকে গুরুত্বপূর্ণ ইনিংস শুরু হওয়া বাকি ছিল। পরিচালক হরনাথ চক্রবর্তীর সাথী ছবির নায়ক হয়ে জিতেন্দ্র থেকে তিনি হয়ে ওঠেন jeet. বাকিটা ইতিহাস। 2002 সালে সাথী যখন সিনেপর্দায় মুক্তি পায়, তখন নতুন নায়কের নতুন ছবি দেখার জন্য হলগুলিতে দর্শকের ভিড় উপচে পড়ে। 9 কোটি টাকার ব্যবসা করেছিল এই ছবি। হয়ে উঠেছিল টলিউডের সেরা বক্স অফিস কালেকশন। এরপর আর ওই ছেলেটিকে ফিরে তাকাতে হয়নি। সঙ্গী, নাটের গুরু, বন্ধন, ঘাতক, শুভদৃষ্টি, প্রেমী থেকে শুরু করে দুই পৃথিবী, সুলতান, বশ, সাত পাকে বাঁধা, অসুর, কমেডি হোক, রোমান্টিক বা অ্যাকশন, সাথী র নায়ক ছাড়া যেন অসম্পূর্ণ টলিউড। নদীর তীরে উদ্দাম ড্যান্স দিয়ে ঝড় তুলল সুন্দরী যুবতী। দীর্ঘ প্রায় 2 দশক ধরে টলিউডের এক নম্বর অভিনেতা হয়ে রয়েছেন jeet. তারপরেও অবশ্য বহু নায়ক পেয়েছে টলিউড। তবে জিতের জনপ্রিয়তায় এতটুকু ঘাটতি পড়েনি। অবাঙালি হয়েও বাংলা ইন্ডাস্ট্রির একচ্ছত্র বশ jeet. বলিউডে ব্যর্থ হয়েও ভেঙে পড়েননি jeet. টলিউডে ফিরে এসে তিনি দেখিয়ে দিয়েছেন, এভাবেও ফিরে আসা যায়, এভাবেও নতুন করে শুরু করা যায়।